অনেক দিন পর আমাদের বাসায় জীবিত মুরগি আনলো, একবারে বাজার থেকে জীবিত আনলো। আমরা এখন এগুলোকে জবাই করছি, এখন ড্রেসিং করব। ফার্মের মুরগির তুলনায় দেশি মুরগির টেস্টটা একটু অন্যরকম।
দেশি মুরগি খেতে ভালো লাগে, কিন্তু এগুলা জবাই করার সময় অনেক বেশি মায়া লাগে।
যদিও এগুলা আমাদের পালা মুরগি না, তারপরও কেন জানি খুব বেশি কষ্ট লাগতেছে এগুলা ড্রেসিং করার সময়। ছোট ছেলেকে ডাক্তারের কাছে নিয়েছিলাম, ফেরার পথে বাজারে এক ভদ্রলোক এগুলা নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। হয়তো অনেক আগে থেকে বসেছিল, ন্যায্য দাম পাইতেছে না, তাই বিক্রিও করতে পারতেছে না। আমরা পরে ভদ্র চাচার থেকে এগুলা কিনে নিলাম। যাই হোক, মুরগিগুলা আমি অনেক কষ্টে ড্রেসিং করে নিলাম, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করতে করতে আমার প্রায় 9টা 40 বেজে গেছে। এখন আমি রান্না করতে চলে আসলাম। যেহেতু হাজব্যান্ড অনেক শখ করে কিনেছে, জীবিত মুরগি খাবে, তার জন্য আর দেরি করলাম না। একদম আলসেমি ভাব দূর করে এত রাতে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে আসলাম। রান্না করতে অনেক বেশি ভালো লাগে, আর যদি তো হয় পছন্দের কিছু তাহলে তো আর কথাই নেই, রান্না করতে তো আরও বেশি ভালো লাগে। এখানে আমি একটা মুরগির জন্য মশলা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে দুটো মুরগি আছে, একটা মুরগি আমি ফ্রিজে রেখে দিয়েছি কেটে ধুয়ে পরিষ্কার করে, বাকিটা আমি এখন রান্না করতেছি। মুরগিগুলার সাইজ বেশি বড় না, ছোট ছোট, একটা হয়তো 1.5 কেজির মতো হবে এরকম, বেশি বড় না। গ্রামের পালা মুরগিগুলার টেস্টটা একটু অন্যরকম হয়, যে টেস্টগুলো আসলে বাজারে ফার্মের মুরগিতে আমরা পাই না। খেতে যেমন সুস্বাদু, তেমনি শরীরের জন্য খুব উপকারী। হয়তো দামটা একটু বেশি, এ কারণে হয়তো আমরা সবাই দেশি মুরগিটা খাওয়ার সামর্থ্য হয় না, তো মাঝে মাঝে খাওয়া ভালো। আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ বাড়িতে পালা দেশি মুরগিটা। যেহেতু সে ফার্মের মুরগি খেতে চায় না, তার কাছে নাকি ভালো লাগে না। তার জন্য সব অলসতা দূরে রেখে একদম ঝটপট রান্না করতে আমিও চলে আসলাম। যাই হোক, মুরগিগুলা একদম ড্রেসিং করার আগে জীবিত থাকা অবস্থা আমি খুব বেশি টেনশন করছি, কখন এগুলা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রান্না বান্না করব। মাশাআল্লাহ, খুব অল্প সময়ের মধ্যে আমি একদম সব ক্লিয়ার করে রান্নাটাও কমপ্লিট করে ফেললাম।
মাশাআল্লাহ, খাবারটাও অনেক বেশি লোভনীয় হয়েছে, খুব বেশি টেস্ট হয়েছে। আসলে না খেলে বুঝতে পারবেন না।